এই যে বন্ধুরা, ভালোবাসার সকল রকমের পাঠ গল্প পেতে আমাদের S M diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
রুমে শুয়ে আছি, তখনই ভাবি আমার রুমে আসলো। আমি একটু অবাক হলাম, কারণ ভাবি আমার সাথে কথাই বলে না। ভাইয়ের বিয়ে হয়েছে এই পাঁচ মাস হবে, কিন্তু এই পাঁচ মাসে ভাবি আমার সাথে ভালো করে কথাই বলেনি। আমার রুমে এর আগে ভাবি কখনো আসেনি। বাবা মায়ের সাথে ঠিকভাবে কথা বললেও ভাবি আমার সাথে কথা বলেনি। হঠাৎ ভাবি আমার রুমে আসলো কেন? এই কথাটি আমার মাথায় ঘুরছে। ভাবি, তুমি হঠাৎ আমার রুমে?
এই ছেলে, আমাকে একদম ভাবি বলবে না। তোকে আমি দেখতেই পারি না। তোকে যেন আর এই বাড়িতে দেখতে না হয়, তার জন্য আমি এসেছি।
মানে?
বাড়িতে তোকে নিয়ে আদিক্ষেতা হচ্ছে। তুই ছোট বলে তোকে একটু সম্পত্তি বেশি দিয়ে যাবে। কেন? আমার স্বামী বড়, তাকেই তো বেশি সম্পত্তি দেওয়ার কথা, তা নয় তোকে দিচ্ছে।
তা আমাকে বলছো কেন?
বাড়িতে আর কাউকে যদি বলি তোকে সম্পত্তি কম দিতে, তা তো আর কেউ শুনবে না। তাই আমি এসেছি। এখন যেন সব সম্পত্তি আমার স্বামী পায় সেই কাজ করতে।
মানে কি বলছো এসব?
দাঁড়া, আমি এক্ষুনি করে দেখাচ্ছি।
তারপর রিমনের ভাবি দরজা আটকিয়ে তার কাছে গেল। তারপর রিমনের ভাবি শাড়ি খুলতে লাগলো। তা দেখে রিমন বলল।
ভাবি, শাড়ি খুলছো কেন? কি করতে চাচ্ছ তুমি?
তা তুমি এখনই বুঝতে পারবে আমি কি করতে চাচ্ছি।
তারপর ভাবি শাড়ি খুলে এসে রিমনকে জড়িয়ে ধরলো। রিমনকে জড়িয়ে ধরে ভাবি বাঁচাও বাঁচাও বলে ডাক দিতে লাগলো। রিমন তার ভাবিকে সারানোর চেষ্টা করছে, কিন্তু ভাবিকে সারাতে পারছে না। বাড়ির সবাই তার রুমের দরজা ধাক্কা দিতে লাগলো। তারপর দরজা ধাক্কা দিতে দিতে দরজা খুলে গেল আর সবাই রুমে ঢুকে দেখলো তার ভাবির শরীরে শাড়ি নেই আর রিমন তার ভাবিকে জড়িয়ে ধরে আছে। তারপর ভাবি রিমনকে ছেড়ে তার ভাইকে গিয়ে জড়িয়ে ধরে বলল।
তোমার আদরের ছোট ভাই আমাকে একা পেয়ে,
এই বলে তার ভাবি কাঁদতে লাগলো আর বলতে লাগলো।
জানো, আমার বিয়ে হবার পর পরই তোমার ছোট ভাই আমার কাছে অনেকবার আসার চেষ্টা করেছে, তাই তো ওর সাথে আমি কথা বলতাম না, কিন্তু আজ আমার সাথে।
এই বলে ভাবি আবার কাঁদতে লাগলো। এবার রিমনের ভাইয়া তার কাছে এসেই টাস টাস করে দুইটা থাপ্পড় মেরে বলল।
তোকে নিয়ে আমি গর্ব করতাম, আর তুই আমার বউয়ের সাথে এমনটা করতে পারলি?
ভাইয়া বিশ্বাস করো।
পুরো কথা না বলতে দিয়েই এবার রিমনের বাবা গালে টাস টাস করে দুইটা থাপ্পড় মারল। তারপর তার বাবা যেটা বলল সেটা শুনে রিমনের পায়ের নিচের মাটি সরে গেল। তার বাবা বলল।
এতদিন তোর জন্য আমার গর্ব হতো, আর আজ মনে হচ্ছে আমি কোনো পাপ করেছিলাম যার জন্য তোর মতো ছেলে পেয়েছি।
বাবা বিশ্বাস করো।
চুপ, একদম চুপ। তোর ওই মুখে আমার বাবা বলবি না।
ভাইয়া তুমি তো বিশ্বাস করো।
কি বিশ্বাস করব? হ্যাঁ, যে নিজের ভাইয়ের বউয়ের সাথে এমন করার চেষ্টা করে তাকে বিশ্বাস করব? বাবা, এরপর থেকে আমি ওর সাথে আর কোনো সম্পর্ক রাখতে পারবো না।
শুধু তুই না, আমরা কেউ আর ওর সাথে সম্পর্ক রাখবো না। আর ও এখন এই মুহূর্ত থেকে এই বাড়ি ছেড়ে চলে যাবে। আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি ওকে ত্যায্য পুত্র করলাম।
রিমন এটা শোনার পর খুব কষ্ট পেল। রিমন আর কোনো কথা বলছে না, কারণ কেউ আর তার কথা বিশ্বাস করবে না।
বাবা কি বলেছে শুনিস নাই? চলে যা এ বাড়ি থেকে।
হুম, চলে যাচ্ছি, তবে বলে রাখছি, খুব ভুল করলে তোমরা। এই ভুল হয়তো বুঝতে পারবে, কিন্তু সেই দিন আর আমাকে পাবে না।
তারপর রিমন তার বাবির কাছে গিয়ে বলল।
জানি না কি ভুল করেছিলাম যার জন্য আমাকে এমন একটা অপবাদ দিলা। এই টাকার জন্য তো আমি যাওয়ার সময় বলে যাচ্ছি, যে সামান্য টাকার জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিলা, একদিন এই আমি তোমাদের থেকেও বড়লোক হয়ে দেখাবো। তারপর বাড়ি ছেড়ে চলে আসলাম। বাবা মার প্রতি আজ একটা রাগ হচ্ছে, সেই চিনেছে তাদের ছেলেকে। একটা মেয়ের কথায় তারা তার ছেলেকে মেরে বের করে দিল। এখন আমাকে বড়লোক হয়ে ভাবিকে দেখিয়ে দিতে হবে।
কি হলো? তাড়াতাড়ি সব গুছিয়ে নাও, আমাদের যেতে হবে।
হুম, নিচ্ছি।
কথাটি বলল রুবিনা। রুবিনা হলো রিমনের বউ। এই পাঁচ বছর আগে ওর সাথে রিমনের পরিচয় হয়েছিল। আজ তারা কক্সবাজার যাচ্ছে। রিমনের গাড়ি থাকতেও তারা বাসে করে যাচ্ছে, কারণ রুবিনা সাধারণভাবেই যেতে চাচ্ছে। তারপর দুইজনেই রেডি হয়ে বাস স্ট্যান্ডে গেল। তারপর রিমন রুবিনাকে বাসে উঠতে বলে সে পানি আনতে গেল। বাসের টিকিট আগেই কিনে নিয়েছিল। রিমন পানি নিয়ে বাসে আসলো, কিন্তু বাসের ভিতরে সে যে তাদের দেখবে তা আশা করেনি। রিমন দেখলো বাসের সামনের সিটে তার বাবা মা বসে আছে, আর তার পিছনের সিটে তার ভাইয়া ভাবি আর তাদের তাদের সাথে এক ছেলে আছে। ছেলেটার বয়স চাইরের মতো হবে, হয়তো রিমনের ভাইয়ার ছেলে। এতক্ষণে তার বাবা মা ও ভাইয়া ভাবি সবাই তাকে দেখে ফেলেছে। রিমন মাথা নিচু করে গিয়ে রুবিনার পাশের সিটে বসলো। রুবিনা তার সিটে বসা ছিল, তাই রিমন সিটে বসতেই রুবিনা ওর সিটের দিকে আগিয়ে বসলো। আর তখনই রিমনের ভাবি বলে উঠল।
এই ছেলে, তুমি এই মেয়েটাকে বিরক্ত করছো কেন? আর এত সিট খালি থাকতে তুমি ওই মেয়েটার পাশের সিটে বসলে কেন?
রিমন অবাক হয়ে তার ভাবির কথা শুনছে। ভাবি বাসের মানুষদের উদ্দেশ্য করে বলল।
আপনারা দেখতে পারছেন না এই ছেলেটা এই মেয়েটাকে বিরক্ত করছে? কিছু তো বলুন আপনারা।
ভাবির এই কথা বলতেই বাসের ভিতরের কিছু যুবক ছেলে এসে রিমনকে কয়েকটা থাপ্পড় মারল।
এই থামেন আপনারা, কোন সাহসের গায়ে হাত দিলেন আপনারা?
রুবিনা খুব জোরে কথাটা বলল আর সবাই থেমে গেল। রুবিনা এবার গিয়েই রিমনের ভাবির গালে থাপ্পড় মেরে দিল।
আমি আপনাকে বলেছি যে রিমন আমাকে বিরক্ত করছে, আপনি আগ বাড়িয়ে কথাটা বললেন কেন?
তোমাকে বিরক্ত করছে তাই বললাম। আর এইসব ছেলেদের এই একটাই কাজ, মেয়েদের বিরক্ত করা। আর এতগুলো সিট খালি থাকতে ও তোমার পাশের সিটে বসে তোমাকে বিরক্ত করছিল তাই বললাম, আর তুমি আমাকেই থাপ্পড় মারলে।
আপনি কি রিমনকে চেনেন যে ওর বিষয়ে এত খারাপ কথা বলছেন আর বললেন পাশের সিটে বসার কথা? আমার স্বামী আমার পাশের সিটে বসবে না তো কি অন্য মেয়ের পাশে বসবে? হ্যাঁ।
ইনি আপনার স্বামী?
হুম, এই হচ্ছে আমার স্বামী, আর আমি ওর সিটে বসেছিলাম, তো ওর বসতে একটু সমস্যা হচ্ছিল, তাই আমি সরে বসেছিলাম। আর আপনারা কার না কার কথাই আমাকে স্বামীকে মারতেছিলেন। আর জানেন আপনারা কার গায়ে হাত দিয়েছেন? তালুকদার গ্রুপ অ্যান্ড কোম্পানির মালিকের গায়ে।
এবার বাসের সবাই একটু ভয় পেলেন। এমনিই তো ভুল করে রিমনের গায়ে হাত দিয়েছে, তাও আবার এত বড় মানুষের গায়ে। এবার যদি সে কিছু করে তাহলে? এই নিয়ে চিন্তিত সবাই।
আপনারা সবাই আপনাদের সিটে গিয়ে বসুন। এখানে আপনাদের কোনো ভুল নেই, তাই আপনারা ভয় পাবেন না।
আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি।
হুম, আপনারা আপনাদের সিটে বসুন।
আচ্ছা, আপনি এত বড়লোক মানুষ হয়ে বাসে যাচ্ছেন কেন?
ও আমার কথায় যাচ্ছে। আসলে আমি সাধারণ মানুষের মতো কোনো জায়গায় যেতে ভালোবাসি, তাই ও আমার কথায় বাসে করে যাচ্ছে।
রুবিনা এবার বাবিকে উদ্দেশ্য করে বলল।
আর হ্যাঁ, আপনি ভবিষ্যতে মানুষ দেখে কথা বলবেন।
রুবিনা আরও অনেক কথা বলল। বাসের সবাই রিমনের বাবিকে অপমান করল। রিমন গিয়ে তার সিটে বসল। তখন রিমনের মনে পড়ে গেল সেই পুরনো কথা, এই বাসেই রিমন আর রুবিনার দেখা হয়েছিল সেই কথা। চলুন পাঁচ বছর আগে রিমনকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর কি হয়েছিল তা এখন আপনাদের বলি। পাঁচ বছর আগের কথা। রিমনকে সেদিন বাড়ি থেকে বের করে দেওয়ার পর পকেটে যা টাকা ছিল তা দিয়ে সে একটা বাসের টিকিট কাটলো। তার পকেটে আর বেশি টাকাও নেই। রিমন গিয়ে বাসে বসে আছে। হঠাৎ একটা মেয়ে আসলো আর রিমনের পাশের সিটে বসে পড়লো। কিন্তু রিমনের সেই দিকে কোনো খেয়ালই নেই, সে তার কথাই ভাবতেছে। রিমন এইসব ভাবছে আর চোখ দিয়ে পানি পড়তেছে। হঠাৎ পাশে বসা মেয়েটি বলল।
আপনি কান্না করতেছেন কেন?
এমনি কান্না করতেছি।
কারোর সাথে কষ্ট শেয়ার করলে কষ্ট কমে যায়, আর আপনি আমার সাথে শেয়ার করতে পারেন।
হুম।
তারপর রিমন মেয়েটাকে সব বলল। বলার শেষে রিমন দেখল মেয়েটার চোখে পানি। সে বলল,
আপনি কাঁদতেছেন কেন?
আমি ভেবেছিলাম পৃথিবীতে আমি দুঃখী, কিন্তু আমার মতো যে আরও অনেকেই আছে ভাবতে পারিনি।
মানে আপনার জীবনে কি দুঃখ?
তাহলে শুনুন, আমার বাবা একজন এলাকার চেয়ারম্যান, তাই টাকা পয়সার অভাব নেই। কিন্তু আমার মা আমাকে ছোট রেখে মারা যায়। তারপর বাবা আরেকটা বিয়ে করে, সেই থেকে জীবনে কষ্ট শুরু হয়। আমার সৎ মা আমাকে সব সময় মারতো, বাড়ির সব কাজ আমাকে দিয়েই করাতো। বাবা সব দেখতো কিন্তু কিছুই বলতো না। বাড়ির সব কাজ করতাম আর সব সময় মার খেতাম। এইভাবেই আমার দিন কাটতে লাগলো। কিন্তু কিছুদিন আগে আমার সৎ মা আমার বিয়ে ঠিক করেছে, তাও এক বুড়োর সাথে, যার বর্তমানে একটা বউ এখনো আছে। তাই বাড়ি থেকে পালিয়ে এসেছি।
মেয়েটার কথা শুনে রিমন বুঝলো মেয়েটার জীবনও খুব কষ্টে কেটেছে। বাস থেমে গেল, দুইজনেই নেমে গেল। কোথায় যাবে সে তার কিছুই জানে না। মেয়েটার কাছে দুইটা ব্যাগ আর রিমনের কাছে কিছুই নেই, কারণ তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই সে কিছুই আনতে পারেনি। আর মেয়েটি প্ল্যান করে পালিয়ে এসেছে, তাই অনেক কিছুই নিয়ে এসেছে। রিমন মেয়েটিকে বলল।
তা এখন কোথায় যাবেন আপনি?
কিছুই তো চিনি না, তাহলে কোথায় যাব?
তাহলে কি এখানে থাকবেন?
না, আপনি যেখানে যাবেন আমাকে সেখানে নিয়ে চলুন।
তারপর রিমন মেয়েটাকে নিয়ে একটা টাকার হোটেলে গেল, কিন্তু হোটেলে মাত্র একটি রুম খালি আছে, তাই তাদের মিথ্যে বলতে হলো। রিমন বলল তারা স্বামী স্ত্রী। তারপর দুইজনেই রুমে গেল।
আচ্ছা, এখন কি করবেন?
জানি না কি করব, কিন্তু আমাকে খুব বড় হতে হবে।
আমার কাছে একটা বুদ্ধি আছে। আমি বাড়ি থেকে অনেক টাকা নিয়ে এসেছি, আপনি তা দিয়ে কোনো ব্যবসা করতে পারেন।
কিন্তু
কোনো কিন্তু নেই, ব্যবসার লাভ হলে আমাকে লাভের ভাগ দিবেন।
আচ্ছা,
তারপর রুবিনা টাকা দিয়ে রিমন ব্যবসা শুরু করলো। পাঁচ বছরে ব্যবসায় অনেক লাভ করলো, একটা কোম্পানিও খুললো। আর এই পাঁচ বছরে রিমন আর রুবিনা দুজন দুজনকে ভালোবেসে ফেলে আর বিয়েও করে নেয়। বর্তমানে তারা বাস থেকে নেমে চলে এলো। তার বাবা মাও কিছু বলল না, হয়তো তারা এখনও রিমনকে অপরাধী ভাবছে। রিমন আর রুবিনা টাকার হোটেলে চলে গেল। আর আগে থেকেই হোটেলের টিকিট বুক করে রেখেছিল। আর হোটেলটা রিমনের এক বন্ধুর, সেই হিসেবে কোনো সমস্যা হয়নি, কারণ হোটেলে আর রুম বেশি খালি ছিল না। রিমন আর রুবিনা রুমে গেল। রুবিনা সব কিছু গুছিয়ে নিচ্ছে আর রিমন সিগারেট খেতে নিচে নামলো। রুবিনাও জানে যে রিমন সিগারেট খায়, তবুও রিমন রুবিনার সামনে বসে সিগারেট খেতে ভয় পায়। রিমন নিচে সিগারেট খাচ্ছে, এমন সময় সে হোটেলের কাউন্টারে দেখলো তার বাবা মা, ভাইয়া ভাবি সবাই কি নিয়ে জানি কথা বলছে। রিমন হোটেলের এক ওয়েটারকে ডাক দিল।
ওয়েটার, এদিকে আসুন।
জি স্যার, বলুন।
কাউন্টারে ওই ম্যানেজারের সাথে ওই লোকগুলোর কি কোনো সমস্যা হয়েছে?
হুম স্যার।
কি সমস্যা হয়েছে?
স্যার, আমাদের আর রুম খালি নেই, আর পাশের হোটেলগুলোরও রুম খালি নেই। আপনি তো হোটেল মালিকের বন্ধু, তাই না? তাই রুম পেয়েছেন, না হলে আপনিও রুম পেতেন না।
হুম, আপনি এবার যান।
Okay sir.
তারপর রিমন আশিকের কাছে ফোন দিল। আশিক হচ্ছে রিমনের সবচেয়ে কাছের বন্ধু, আর আর এই হোটেলটার মালিকও আশিক।
আশিক ফোন রিসিভ করতেই রিমন বলল।
আশিক দোস্ত, আমি একটা সমস্যায় পড়েছি।
কি সমস্যা দোস্ত, সব কিছু ঠিক আছে তো?
হুম, সব কিছু ঠিক আছে।
তাহলে কি সমস্যা হয়েছে?
শোন, আমার তোর হোটেলে দুইটা রুম লাগবে, কিন্তু ম্যানেজার বলছে কোনো রুম খালি নেই, তুই যদি একটু দেখতি।
শালা, এইভাবে কেউ বলে? আমিও ভয় পেয়ে গেছিলাম কি না কি হয়েছে এই ভেবে। আর হুম, আমি ফোন দিয়ে বলে দিতেছি।
হুম, শোন, আমি দুইজনের নাম বলছি, এদের নামে রুম বুক করে দে।
আচ্ছা।
তারপর রিমন আশিককে তার বাবা আর ভাইয়ের নাম বলল, আর আশিক তার বাবা আর ভাইয়ার নামে দুইটা রুম বুক করলো। ম্যানেজার রিমনের বাবাকে বলেছে রুম দিতেই পারবে না, তাই তার বাবা মা ভাইয়া ভাবি সবাই চলে যাচ্ছিল। তখনই আশিক ফোন দিয়ে ম্যানেজারকে বলল রিমনের বাবা ভাইয়াকে রুম দিতে। রিমনের বাবা মা সবাই গেটের সামনে চলে গেছে। তখনই ম্যানেজার দৌড়াতে দৌড়াতে তার বাবার কাছে যায় আর বলে।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম না আপনি কে। প্লিজ স্যার চলুন, আমাদের জন্য দুইটা রুম বুক করা হয়েছে।
কিন্তু একটু আগেই তো বললেন রুম নেই।
তার জন্য সরি বলছি স্যার, প্লিজ চলুন।
তারপর রিমনের বাবা মাকে নিয়ে ম্যানেজার হোটেলে চলে গেল আর দুইটা রুম দিল। রিমনও সিগারেট খেয়ে নিজের রুমে চলে গেল। রুমে ঢুকতেই রুবিনা বলল।
এতক্ষণ কোথায় ছিলে?
একটু বাহিরে গিয়েছিলাম,
তাহলে আমাকে নিয়ে যেতে পারতে।
সরি। আর শোনো, আজ আমরা দুজন সারা বিকেল ঘুরব।
হুম, আচ্ছা।
তারপর রিমন আর রুবিনা খাবার খেয়ে নিল। দেখতে দেখতে বিকেল হয়ে গেল। রিমন আর রুবিনা ঘুরতে বের হলো। তারা দুজন নদীর পাড়ে হাঁটতেছে। তখন রুবিনা বলল।
রিমন, ওই দেখো ফুচকা, চলো আমি ফুচকা খাবো।
তারপর রিমন রুবিনাকে নিয়ে ফুচকা খেতে গেল। সে দুই প্লেট ফুচকা দিতে বলল। ফুচকাওয়ালা দুই প্লেট ফুচকা দিল। তারা খেতে লাগলো। তখনই কেউ বলল।
আমাদের তিন প্লেট ফুচকা দিন।
রিমন মাথা উঁচু করে দেখলো তার ভাইয়া ভাবি আর তাদের ছেলে। রিমন মাথা নিচু করে আবার ফুচকা খেতে লাগলো। রিমনের ভাইয়া এসে তার পাশের চেয়ারে বসলো। রিমন চুপচাপ ফুচকা খেতে লাগলো। তারপর রিমন আর রুবিনা সারা বিকেল ঘুরে হোটেলে চলে আসলো। রাত চারটা বাজে। রুবিনা শুয়ে আছে। সারা বিকেল হেঁটেছে, তাই হয়তো শরীর খারাপ লাগছে। রিমন এবার হোটেলের ছাদে গেল। পকেট থেকে একটা সিগারেট বের করে আগুন ধরিয়ে টান দিতে লাগলো। তখনই কেউ পিছন থেকে বলল।
আগে তো এসব খেতি না, এখন এসব খাচ্ছিস?
রিমন পিছন ফিরে যাকে দেখলো তাকে দেখে সে অবাক হয়ে গেল, কারণ পিছে তার বাবা এই কথাটা বলেছে। রিমন তাড়াতাড়ি সিগারেটটা ফেলে দিল আর বলল।
আগের মতো তার কিছুই নেই, সব বদলে গেছে।
হুম, তা তো ভালোই মানুষ হয়েছিস, অনেক টাকার মালিক হয়েছিস, খুব সুখে আছিস বুঝি?
টাকা পয়সা থাকলেই সুখ থাকে না, সুখী থাকার জন্য একটা পরিবার লাগে, যেটা আমার নেই। বিশ্বাস করো বাবা, আমি সেদিন কিছুই করিনি।
আমি জানি তোকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল।
মানে তুমি জানতে, তারপর আমাকে বাড়ি থেকে বের করে দিলে?
আমি সেই দিন বুঝতে পারিনি যে তোর ভাবি মিথ্যা কথা বলেছে, তাই তোকে অপরাধী ভেবে বের করে দিয়েছি। আমি তার কিছুদিন পরে জানতে পারি।
কিভাবে জানলে?
তুই যাবার কিছুদিন পর তোর ভাবি আমাদের সাথে আগে থেকে খুব ভালো ব্যবহার করতে লাগলো। আমরা খুব খুশি হয়েছিলাম। আমরাও বয়স হয়েছে, তাই ব্যবসা তোর ভাইকে দেখিয়েছিলাম। তুই যাবার তিন বছর পর আমি আমার সম্পত্তি তোর আর তোর ভাইয়ের নামে লিখে দিতে চেয়েছিলাম, কারণ তিন বছরে আমি তোকে খুব মিস করছিলাম, আর তোর মাও। তাই আমি তোকে খুঁজে আবার বাড়িতে আনতে চেয়েছিলাম। তাই আমি সকালে নাস্তা টেবিলে তোর ভাইয়াকে বলেছিলাম তোকে খুঁজতে আর একজন উকিলকে ডাকতে। তখন তোর ভাই বলল,
কেন রিমনকে খুঁজবো কেন?
শোন, রিমন একটা ভুল করেছে, তার শাস্তি তো তিন বছর ধরে পাচ্ছে, তাই রিমনকে এখন আমাদের বাড়িতে আনা উচিত। আর রিমন যাবার পর থেকে বাড়িটা একদম মনমরা হয়ে গেছে।
হুম, বুঝলাম, কিন্তু উকিল কেন?
আমার তো বয়স হয়ে গেছে, তাই আমার সব সম্পত্তি তোদের দুই ভাইয়ের নামে লিখে দিতে চাই। এটা বলার সাথে সাথে তোর ভাবির কাছ থেকে খাবারের প্লেট পড়ে যায়। আমরা তেমন কিছু মনে করিনি। তোর ভাইয়া অফিসে যাবার কিছুক্ষণ পর তোর ভাবি কিছু কাগজ নিয়ে এসে বলে যে তোর ভাইয়ার অফিস থেকে কাগজ পাঠিয়েছে আর তার নাকি সাইন লাগবে। তাই আমি সরল মনে সাইন করে দিই। তার কিছুদিন পর তোর ভাই বলে যে তোকে অনেক জায়গায় খুঁজেছে কিন্তু পায়নি। আমি বলেছিলাম যে খুঁজতে থাক, পেয়ে যাবি। তখন তোর ভাবি বলে,
বাবা যে আমার সাথে এমন একটা কাজ করতে চেয়েছিল, তাকে এমন করে কোনো খোঁজার প্রয়োজন নেই। আর ও বাড়ি আসলে আবারও তো আমার সাথে এমন করার চেষ্টা করতে পারে।
বৌমা দেখো, ও আমার আর তোমার শাশুড়ি মার ছেলে, আর ছেলে মেয়ের উপর কোনোভাবেই বেশি দিন রাগ করে থাকতে পারবে না। আর আশা করি ওর ভুল বুঝতে পেরেছে আর এমন করবে না। এই বলে আমি এখান থেকে চলে যাই, আর তোর ভাইয়াও অফিসে চলে যায়। কিছুক্ষণ পর তোর ভাবি আমাদের রুমে আসে। বৌমা, হঠাৎ আমাদের রুমে কিছু বলবে?
হুম বাবা।
হুম, তাহলে বলো।
রিমন আর কখনো এই বাড়ি আসবে না, আর এই সম্পত্তিরও কোনো ভাগ পাবে না।
দেখো বৌমা, এর ভুলের শাস্তিও পেয়েছে এতদিন আমাদের থেকে দূরে থেকে, তাই ও এখন বাড়িতে আসবে। যদিও আমরা কেউ কেউ জানি না এ এখন কোথায়, তবু আমি বিশ্বাস করি খুব তাড়াতাড়ি ওকে পেয়ে যাব। আর রিমন আমার ছেলে, তাই তোমার স্বামী যা ভাগ পাবে রিমনও তাই ভাগ পাবে আমার সম্পত্তির।
তা কিছুতেই হতে পারে না। যে সম্পত্তির জন্য আমি ওকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিয়েছি, সেই সম্পত্তি আমি কিছুতেই ওকে পেতে দেব না।
মিথ্যে অপবাদ মানে?
হুম, মিথ্যা অপবাদ। আমি সেদিন মিথ্যা অপবাদ দিয়ে রিমনকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। ওহ না, আমি তো শুধু অপবাদ দিয়েছি, আর বের তো আপনারাই করে দিয়েছেন।
মানে সেই দিন রিমন তোমার সাথে কিছুই করেনি?
না, কিছুই করেনি।
তাহলে তুমি ওকে মিথ্যে অপবাদ দিয়ে বের করে কেন দিয়েছো?
আপনাদের জন্য বের করে দিয়েছি। বাড়ির বড় ছেলে বলে আমার স্বামী সম্পত্তি বেশি ভাগ পাবে, কিন্তু তা না, আপনারা আপনাদের ছোট ছেলেকে বেশি দিয়ে যাবেন আর আমি সেটা দেখব।
মানে এইসব তুমি সম্পত্তির জন্য করেছো?
হুম, সম্পত্তির জন্য করেছি। এই বাড়ি গাড়ি আপনার কোম্পানি সব আমার স্বামী মানে আপনার বড় ছেলের হবে।
সাব্বির কি এসব জানে?
না, ও কিছুই জানে না আর কোনোদিন জানবেও না।
ও, আজকেই জানবো। আমি ওকে সব বলবো যে তুমি ওর ভাইকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিয়েছো।
আপনি যদি কিছুই বলেন আপনার বড় ছেলেকে, তাহলে আপনারা সবাই রাস্তায় গিয়ে বসবেন।
মানে?
এই কাগজটা পড়লেই বুঝতে পারবেন।
রিমনের বাবা কাগজটা পড়া শুরু করে দিল। কাগজটায় লেখা তার বাবার সব সম্পত্তি তার বাবির নামে করা, আর নিচে তার বাবার সাইন দেওয়া। মানে এখন সব সম্পত্তি রিমনের বাবির। রিমনের বাবা কাগজটা ছিঁড়ে ফেলল। তখনই তার বাবি বলল,
কাগজটা ছিঁড়ে কিছুই হবে না, ওটা কপি, আসলটা এখানে আমার কাছে। আর এটাই হয়েছে। শুনুন, আপনি যদি আপনার বড় ছেলেকে এসব এর কিছু বলেন তাহলে আপনাদের সবাইকে এই বাড়ি থেকে বের করে দিব। শুনুন, আপনার সব সম্পত্তি এখন আমার। সেই দিন যে কাগজগুলো সই করেছিলেন সেই কাগজগুলোতে লেখা ছিল আপনার সব সম্পত্তি আপনি আমার নামে লিখে দিয়েছেন, কিন্তু আপনি কাগজটা না পড়েই সই করে দিয়েছিলেন। শুনুন, বাড়িতে যেভাবে আছেন সেভাবে থাকুন। আপনার ছেলে যদি এর কিছু জানতে পারে তাহলে সবাইকে বাড়ি থেকে বের করে দিব। আর আপনার বড় ছেলে আসলেই বলে দিবেন যে রিমন কে, আর খুঁজতে হবে না। আর তবুও যদি ওকে খোঁজার চেষ্টা করেন তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
এই বলে রিমনের ভাবি চলে যায়। এইসব শোনার পর রিমন তার বাবাকে বলে।
বাবা, তাহলে তোমার সব সম্পত্তি এখন ভাবির নামে, আর ভাই আর কিছুই জানে না।
হুম, তোর ভাই আর কিছু জানে না।
চিন্তা করো না বাবা, তোমার সব সম্পত্তি আমি আবার ফিরিয়ে আনবো, আর ভাবিকেও তার এই পাপ কাজের জন্য শাস্তি দিব।
তখনই রুবিনা সেখানে উপস্থিত হয় আর বলে।
তুমি এখানে আর তোমাকে আমি খুঁজতেছি।
এই তো এক্ষুনি আসছি।
তাহলে আমি এখন যাই।
আচ্ছা, আর আমি কাল এখান থেকে চলে যাব বাবা, একদম ভাবির থেকে তোমার সব সম্পত্তি নিয়েই বাড়ি আসবো।
রিমনের মুখে বাবা ডাক শুনে রুবিনা অবাক হয়ে বলল।
বাবা,
হুম, এই আমার বাবা।
রুবিনা রিমনের বাবার পা ধরে সালাম করল। রিমনের বাবা বললেন।
বেঁচে থাকো মা, আমি এখন যাই, তোর মা আবার চিন্তা করবে।
আচ্ছা,
তারপর তার বাবা চলে গেল। রিমন আর রুবিনা নিজেদের রুমে এলো। রুমে এসে রুবিনা বলল।
তুমি বাবাকে কি সব বলেছিলে? কিসের সম্পত্তি যা ভাবি থেকে আবার এনে দিবে?
তাহলে শুনো।
তারপর রিমন রুবিনাকে তার বাবা যা বলেছে সব বলল। তখনই রুবিনা বলল।
তোমার ভাবি সত্যি অনেক খারাপ কাজ করছে, তা তুমি বাবার সম্পত্তি আবার কেমনে ফিরিয়ে আনবে?
হুম, তা দেখতেই পারবে।
তারপর দুজনেই ঘুমিয়ে গেল। পরের দিন রিমন আর রুবিনা তাদের বাসায় চলে এলো। বাসায় এসে রুবিনাকে বাসায় রেখে রিমন তার কোম্পানিতে চলে গেল। তারপর রিমন ম্যানেজারকে বলল।
শুনুন।
সব কোম্পানিদের বলে দেন অন্য যে কোনো কোম্পানিতে আমরা ইনভেস্ট করতে চাই।
কিন্তু।
কোনো কিন্তু নেই, যা বললাম সেটাই করুন।
Okay sir.
পাঁচ দিন পর রিমন আজ যাদের কোম্পানিতে ইনভেস্ট করবে সবাইকে এখানে আসতে বলেছে। এখানে তার বাবার কোম্পানিও আছে। বাবার কোম্পানি থেকে তার ভাবি এসেছে, কারণ তার ভাইয়া অফিসের কাজে বিদেশে গেছে। তারপর সবার শেষে রিমন তার ভাবিকে ডাকলো।
আসতে পারি?
আসুন।
রিমন চেয়ারটা অন্যদিকে ঘুরিয়ে বসে আছে, যার জন্য ভাবি তার মুখ দেখতে পারছে না।
আমি দুঃখিত, আমাদের ইনভেস্ট করা হয়ে গেছে, আর করব না।
আপনারা আমাদের কোম্পানিতে ইনভেস্ট করলে পরে আপনাদেরই লাভ হবে।
দেখুন, আপনাদের কোম্পানি অনেকটা অচল হয়ে গেছে। আপনাদের কোম্পানিতে আমার কোনো বিষয়ের ভিত্তি করে ইনভেস্ট করব।
দেখুন, আপনারা ইনভেস্ট করলেই আমরা সেই টাকা দিয়ে কোম্পানিতে নতুন নতুন জিনিস তৈরি করব, আর সেই নতুন নতুন জিনিস বিক্রি করলে আশা করি অনেক লাভ হবে।
দেখুন, এটা বিজনেস, বিশ্বাসের আস্তানা না। আপনাদের ইনভেস্ট নিতে হলে এই কাগজগুলো সই করুন।
কাগজে কি লেখা আছে?
আপনারা সঠিক সময় ইনভেস্ট পরিশোধ না করলে আমরা আইনি ব্যবস্থা নিতে পারবো, আর আপনাদের কোম্পানি আমাদের হয়ে যাবে।
আচ্ছা,
তারপর ভাবি আমার কাছ থেকে কাগজটা নিয়ে সই করে দিল। আপনি এখন যান, আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে।
ওকে।
তারপর রিমনের ভাবি চলে গেল, আর রিমন তার ভাবিকে যে কাগজটা দিয়ে সাইন করালো সেই কাগজে লেখা, যদি সময় মতো ইনভেস্টের টাকা না পরিশোধ করে তাহলে তার সব সম্পত্তি আইনত রিমনের হয়ে যাবে। রিমন মনে মনে হাসছে আর বলতেছে।
আমি ভাবিদের ইনভেস্ট করলাম, আর অন্য একটা কোম্পানিকেও ইনভেস্ট করলাম। ভাবিরা যে জিনিস তৈরি করবে এই কোম্পানিটাও সে একই জিনিস তৈরি করবে, কিন্তু ভাবিরা যে দাম চাইবে তার থেকে তিন গুণ দাম কম দামে এই কোম্পানি সেই জিনিস বিক্রি করবে। এত কম দামে বিক্রি করার কারণে সবাই কোম্পানি থেকেই জিনিস নেবে। আর শেষে ভাবিরও এত কম দামে জিনিস বিক্রি করতে হবে, আর তিন গুণ কম দামে বিক্রি করে যে টাকা আসবে তা দিয়ে ভাবি আমার ইনভেস্টের টাকা পরিশোধ করতে পারবে না। ভাইয়া এখন আর কিছুই জানে না।
পাঁচ মাস পর রিমনের প্ল্যানে কাজ করেছে। তার ভাবির কোম্পানি অনেক লস করেছে আর রিমনের ইনভেস্টের একটা টাকাও পরিশোধ করতে পারেনি। তাই আইনতভাবে আজ রিমন তাদের বাড়ি, যেটা তার ভাবি বুদ্ধি করে নিজের নামে করে নিয়েছিল, সেটা আবার দখল নিবে।
সবাই সব কিছু গুছিয়ে নিন, আমাদের সবার যেতে হবে।
সবাই সবকিছু গুছিয়ে বাড়ি থেকে চলে যাবার জন্য রেডি হয়। রিমনের ভাবি বাড়ি থেকে এত তাড়াতাড়ি চলে যেতে রাজি হলো কারণ রিমন পুলিশ পাঠিয়েছিল, আর পুলিশ বলেছে আইনত বাড়ি এখন রিমনের, আর বলেছে তারা যদি বাড়ি থেকে চলে না যায় তাহলে সবাইকে থানায় নিয়ে যাবে। তাই রাজি হয়েছে বাড়ি ছেড়ে যাবার জন্য।
বাবা আসো, আমাদেরকে তো চলে যেতে হবে।
মানে আমাদের বাড়ি থেকে আমরা কই যাব? আর তুই বা কোথায় যাচ্ছিস? এই বাড়িতে গেলে তো তা তা তোর বউ যাবে।
মানে?
মানে না হয় আমি বলছি। দরজা দিয়ে ঢুকতে ঢুকতে বললাম,
রিমন, তুই?
হুম, আমি যাকে তোর বউ মিথ্যে অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
মিথ্যা অপবাদ মানে?
হুম, তোর বউ রিমনকে মিথ্যা অপবাদ দিয়ে বের করে দিয়েছে, আর আমাদের বাড়িও তোর বউ চালাকি করে নিজের নামে নিয়ে নিয়েছিল।
তারপর বাবা ভাইয়াকে সব বলল। ভাইয়া ভাবিকে বলল।
বাবা যা বলেছে তা কি সত্যি?
ভাবি চুপ করে আছে। ভাইয়া গিয়েই ভাবিকে ঠাস করে থাপ্পড় মারল। ভাবি অনেক মাপ চাইল, কিন্তু ভাইয়া ভাবির কথা না শুনে ভাবিকে বাড়ি থেকে বের করে দিল। কিছু কিছু মানুষকে সুযোগ দিলেও তারা সুযোগের অসৎ ব্যবহার করে। তাই ভাবিকে আর সুযোগ দিলে ভাবি আবার একই কাজ করত। তাই ভাবির মতো লোভী মেয়েকে আর সুযোগ দেওয়া উচিত হবে না। তাই ভাবিকে বের করে দিয়ে আমরা একটা সুখী পরিবার হলাম।
তো বন্ধুরা, আমাদের গল্পগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভালোবাসার গল্পে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন নিজের ভালোবাসার মানুষটিকে। ধন্যবাদ।